আপনাদের সবার প্রিয় তামান্না আপু ট্রেনে চলতে খুব ভালোবাসে, বাসে চলতে পারে না, বাসে চলতে গেলে তার সমস্যা হয়, বমি করে, সেজন্য আমরা ট্রেনে আপনার সকাল 8টা বাজে কমলাপুর চলে গেছি কিশোরগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে। দেখেন কিশোরগঞ্জ এক্সপ্রেস 10:30 বাজে ছাড়বে, সেটা বোর্ডে দেখলাম। এখন আমরা এইখানে উপস্থিত হয়েছি আপনার 10টা বাজার 2 ঘন্টা আগে, 8:30টার দিকে পৌঁছে গেছি। দেখেন ট্রেনের জন্য ওয়েট করতেছি, আপনাদের তামান্না আপু সবারই আমরা ওয়েট করতেছি ট্রেন আনো। ওই যে আমাদের তাসিন, আমরা এখানে বসে আছি কখন ট্রেন আসবে, আর আমি ভিডিও করতেছি। তো মনে করেন ট্রেন আসার আধা ঘন্টা আগে এই দেখেন ট্রেন চলে আসছে, আর তাসিন ট্রেনে বসে বসে আপনার বাইরের ভিউটা দেখতেছে, অনেক সুন্দর। আমরা চলে আসলাম, নদী পার হতে হয়, আর বেশি ভিডিও করতে পারি না, আর একটু সমস্যা আছে সেজন্য। দেখেন আপনাদের প্রিয় তামান্না আপু, কত সুন্দর প্রাকৃতিক একটা দৃশ্য। যারা গ্রামে থাকে তারা এইগুলো সবসময় উপভোগ করে, কিন্তু আমরা পারি না উপভোগ করতে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে ট্রলারও যায়, ট্রলার দিয়ে আপনার হুন্ডাগুলো পারাপার হয় এবং আমরা একটু পরে নৌকাটা।